কীরকম শব্দ পেয়েছো?
যেন ঢিপ করে বলি, তাহলে কি কুত্তাকে তাড়ালো না কি? এবারে আলো টালো জ্বলেনি। কি ঝিপ, হ্যাঁ, দুবার হয়েছে।
একবারই হয়েছে আওয়াজটা? দুবার।
হ্যাঁ।
আমার মনে হলো যে একজন নাম ধরে ডাকলাম তাকে, নারায়ণদা নারায়ণদা বলে, কোনো সাড়া দেয়নি কিছু না।
প্রতিবেশীরা বলছেন, আজ শুক্রবার রাত প্রায় নটা নাগাদ দু দুবার ঢিপ ঢিপ শব্দ হয়েছিল। বাড়ি থেকে কিছুটা দূরেই রাতের অন্ধকারে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হলো এক ব্যক্তিকে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন ওই ব্যক্তি। পাড়া প্রতিবেশীদের প্রাথমিক অনুমান, কেউ হয়তো ওই ব্যক্তিকে প্রাণে মারার চেষ্টা করতে পারেন। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে প্রায় সাড়ে তিন ফুটের এক ভাঙাচোরা বাঁশ। কে বা কারা ওই ব্যক্তির ওপর লাঠি নিয়ে আক্রমণ চালালো, উত্তর নেই আক্রান্তের পরিবারের কাছেও। ঘটনা দাসপুর থানার শ্যামসুন্দরপুর গ্রামের। ওই গ্রামের বাসিন্দা সুদাম ভূঁইয়া, বয়স প্রায় পঞ্চান্ন বছর হবে। আজ রাত প্রায় নটা নাগাদ বাড়ি থেকে কিছুটা দূরে এক পুকুরের পাড়ে রক্তাক্ত অবস্থায় তাকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। গ্রামের অনেকেই দাবি তুলেছেন লাঠি দিয়ে কেউ তাকে আঘাত করেছে, কিন্তু কি কারণে উত্তর নেই কারোর কাছে। আশঙ্কাজনক অবস্থায় রাতেই ওই ব্যক্তিকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে ঘাটাল হাসপাতালে। জানা গেছে, ওই শ্যামসুন্দরপুর গ্রামে ভূঁইয়াপাড়ায় ঢালাই রাস্তার ধারেই পুকুর। সেই পুকুর পাড়েই সন্ধ্যে থেকে রাত পাড়ার অনেকেই আড্ডায় বসেন। আজই ওই সুদাম ওই পাড়েই বসেই ছিলেন বলে মনে করা হচ্ছে। ঘটনাস্থলে পড়ে থাকতে দেখা যায় তাজা চুল জড়ানো রক্তের পাশাপাশি পায়খানাও। রাস্তা থেকে পুকুরের গভীরতা প্রায় কাছাকাছি পাঁচ ফুট। ঠিক নিচে আছে এক বড় পাথর, সেই পাথরেরও চাপ চাপ রক্ত। অন্যদিকে রাস্তার ধারেও আছে চাপ চাপ রক্ত, সাথে পড়ে এক বাঁশ যা একেবারে ভেঙে গেছে। রাত থেকেই পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে। জানা গেছে, সুদাম ভূঁইয়ার পরিবারের স্ত্রী গঙ্গা ও দুই ছেলে ও দুই বৌমা আছে। সন্তু বেড়া ও সৌমেন মিশ্রের রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
দেখুন, প্রায় নটা দশ পনেরো হবে, ঠিক আছে। আমরা দেখলাম এবং শুনলাম প্রচুর মানুষ আসছে এখানে। দেখলো যে সুদাম ভূঁইয়া বলে একজন, তিনি আমাদেরই শ্যামসুন্দরপুরের বাসিন্দার, তিনি রক্তাক্ত অবস্থায় এবং এখানে লাঠিও পড়ে আছে এবং পুকুরে পড়ে এবং ব্লাডও গেছে, ঠিক আছে। আমাদের অনুমান নিশ্চয়ই কেউ না কেউ ওনাকে বাঁশ দিয়ে আহ আহত করেছে এবং মারার পরিকল্পনা ছিল মনে হচ্ছে, কেননা পুলিশ এসেছে, পুলিশ তদন্ত করছে এবং ওনারা ইনভেস্টিগেশন করে দেখছে, যেহেতু একটু হাইট আছে এবং বোল্ডারও আছে, নিচে পুকুরও আছে।
কেন কেন করতে পারে বলে মনে হচ্ছে? কেন মনে হচ্ছে এরকম?
স্যারেরা এসে সেটা তদন্ত করছে, তদন্ত করে দেখছে যে উনি কি পড়ে গেছে, কি কাউকে মেরেছে, কেউ কি মেরে আঘাত করেছে। অলরেডি তাকে ঘাটাল হসপিটালে নিয়ে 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 চলে গেছে। আমরা চাই যে এই ঘটনার সঙ্গে যে যুক্ত আছে এবং প্রশাসন এবং তৎপরতার মধ্যে দিয়ে তৎপরতার মধ্যে দিয়ে ওনাকে এই তদন্ত করে সঠিক যে যে দোষী তাকে দোষী সাব্যস্ত করা হোক, ঠিক আছে।
হ্যাঁ, নাম আমার শফিবুল খান, আমি এখানে প্রাক্তন পঞ্চায়েত সদস্য, বর্তমানে আমার স্ত্রী হচ্ছে এখানে পঞ্চায়েত মেম্বার।
আপনার নাম?
ঠিক আছে, আমাদের এই গ্রামে কোনোদিন এইভাবে কোনো ঘটনা ঘটেনি, এটা আমরা নিন্দনীয় মনে করছি এবং যারা করেছে, যারা এর সঙ্গে যুক্ত আছে, তাদেরকে অবিলম্বে প্রশাসন ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এটা আমার কাছে বক্তব্য।
পাখা চলছে, পাখা চলছে ঘরে। এবার বলে মুখ বাড়ি জানলা দিয়ে দেখলাম, বলে আলো ফালো কারো আওয়াজ পাইনি, তাহলে তো বেরিয়ে আসবো।
মানে আপনি কোনো মানে বাঁচাও বাঁচাও বা মারছে টারছে এরকম
না, কোনো আওয়াজ পাইনি।
ও মা গো, বা একটা যে
শুধু ঢিপ করে আওয়াজ,
না
আঘাত হলে মানুষ মা গো
মানে ও মা গো বা
না না, ওইসব কিছু শুনতে পাই, তাহলে তো বেরিয়ে আসতো।
বাবা গো চিৎকার করে ওঠে।
তাহলে কি শব্দ ভাবতে পেয়েছেন?
কীরকম শব্দ পেয়েছো?
জানলা ঢিপ করে বলি তাহলে কি কুত্তাকে তাড়ালো নাকি? এবার আলো টালো জ্বলেনি কি ঝিপ।
একবারই হয়েছে আওয়াজটা, দুবার
হ্যাঁ, দুবার হয়েছে, দুবার।
কেউ তো স্যার মুখ চাপা দিয়েও করতে পারে।
একবার ওঠানো
দিয়ে আবার উঠতে গিয়ে।
ঠিক আছে, কেস হবে, যা তদন্তে যা আছে আছে, কি আছে এখানে তো কোনো ব্যাপারই নয় না।
নাহলে আমরা তো ঘরে পাখা চলছে, যে যার ঘরে আমি কাজ করছি।
আমরা তো সত্য জিনিসটা উদ্ঘাটন করার জন্য আপনাদের জিজ্ঞাসাবাদ করছি কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ, এই জন্য বলছি। এবারে বলে সামনে লোক তোমরা জানো নি যে যার ঘরে তো কপাট পাখা চলছে, কি করে জানবো?
না না, এইটা বলুন তো, এইখান থেকে আপনাদের জায়গাটা তো কাছে না, আপনি তো মানে জানতে পারবেন। দেখুন, প্রথম যদি আচমকা কাউকে মারে তার মুখ থেকে মা মা চিৎকার আওয়াজটা হবে, শুধু ধপ করে পড়ার আওয়াজ পেয়েছেন নাকি?
না, আমি সে ধারে কাজ করছি। না, কিছু আজ পাইনি, কিছু আজ পাইনি। না, কিছু আজ পাইনি, আজ পাইনি বলে তাহলে কি হয়েছে, কি কি তো রাস্তায় কি গাছ ফাছ
ওই বয়স্ক লোকটার কাছে কি সাইকেল মোটরসাইকেল ছিল?
মোটর সাইকেল চাবিটা
ও আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িতে কারোর টেপ আছে?
ওই তো
টেপ মানে যে উচ্চতা মাপার জন্য ফিতা, মাপার ফিতা।
ফিতা ফিতা মাপার ফিতা।
এই কার বাড়িতে ফিতা নেই?
ঘটনা বলতে কি, আমি রাস্তা দিয়ে আসছিলাম সাইকেল চালিয়ে, তো একদিকে হঠাৎই একটা আওয়াজ আসছে গঙ্গা।
একাই একাই ছিলেন?
হ্যাঁ, আমি ছিলাম, হ্যাঁ আমি একাই আসছি।
আচ্ছা।
তারপরে পিছনে দিয়ে একটা পুকুরের সামনে একটা গঁ গঁ আওয়াজ হচ্ছে, আর তখন আমি ফোনে কথা বলতে বলতে আসছি। তবে আমি আমি বললাম, আমার ছোটো ভাই হয়, আমি বললাম তুমি ফোনটা রাখো তো দেখি কী হচ্ছে। দেখি গঁ গঁ করছে আর জলটা মানে মানে মাঝে মাঝে নড়ছে। এইবার আমার পিছনেই ছিল আমার ভাইপো, বলতে বলতে এই বেড়া ঘরে। তা আমি বললাম ভাইপো দেখ তো কি একজন মনে হচ্ছে পড়ে আছে। বলতে কাকা হ্যাঁ ও একজন পড়ে আছে। দিয়ে চিনতে তো পারছি না, চিনতে না পারার কারণে এবার আমি এবার নারায়ণদা নারায়ণদা বলে ও যে ড্রেসটা পরে, আমার নারায়ণদার ওরকম একটা ড্রেস পরে আর কি। আমি বললাম নারায়ণদা কি হতে পারে, হয়তো কোনো কারণে এটা দিয়ে যাচ্ছিলো, হয়তো পড়ে টরে গেছে, এরকম হতে পারে।
হুম।
দিয়ে এবার ও সঙ্গে সঙ্গে আমি বললাম ভাইপো তুই কাউকে ডেকে আয় না, আমি এখানে কারোর নাম্বার টাম্বার নেই কিছু নেই বলে ও সঙ্গে সঙ্গে ও গিয়ে ছুটে নিয়ে এলো। যে পড়েছিল ওনার স্ত্রী ছুটে এলো কাঁদতে কাঁদতে, হায় হায় আমার লোকটা কী হয়েছে। দিয়ে ও ছেলে ছিল, ছেলে তো মানে একবারে বীভৎস কাণ্ড তাও, আর আমাদের সঙ্গে সঙ্গে হাত পা থরথর করতে দুজনে করে দিয়েছে। এবারে কোনো রকমে তাকে ওখান থেকে তুলে মোটর সাইকেলে তুলে আমি বললাম তাহলে ওকে প্রথমে ট্রিটমেন্ট করতে হবে, কারণ একটা
যখন যখন উনি পড়েছিলেন ওই পুকুর পাড়ে, তখন কে একাই ছিল?
হুম হ্যাঁ আমি একাই দেখেছি, একাই দেখেছি।
আচ্ছা, আপনারা আপনি যখন এসেছিলেন তখন কাউকে কি যেতে দেখেছিলেন ওই সময়?
না না, কেউ নেই, একাই আমি আসছি ফোনে কথা বলতে, কেউ ছিল নি।
আচ্ছা।
হ্যাঁ, আর আমার বেশি পাঁচ হাজার দশ হাজার দূরেই আমার ওই ভাইপো ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে তারপরে ওরা এলো, এ আসার পরে আবার ফোন টোন সবাইকে করতে অনেক লোকজন এসে গেল। হ্যাঁ, তারপরে এই ব্যাপার। হ্যাঁ, কিন্তু একটা দিক
কি মনে কি মনে হচ্ছে কি?
দেখুন, এখন ওই ম্যাডামরা এসেছে, ম্যাডামরা এসে বলছে যে পায়খানা করছিল, একটা জায়গায় পায়খানা পড়ে আছে, কিন্তু প্যান্টের মধ্যেও যদি পায়খানা করতো, যদি ভয়ে পায়খানা করতো তাহলে পায়খানাটা, হ্যাঁ,
হুম, সে কি প্যান্ট পরা অবস্থায় ছিল? সে কি প্যান্ট পরা অবস্থায় ছিল?
প্যান্ট পরা, সম্ভবত প্যান্টটা পরাই আছে, ভিজে গেছে তো বুঝতে পারছি না কী হয়েছে।
হুম।
হ্যাঁ
দিয়ে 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 বলুন।
হ্যাঁ, দিয়ে ওই রকম অবস্থায় ওনারা ওনাকে নিয়ে চলে গেলেন। তারপরে স্যারেরা এসেছেন, এসে এখন ইনভেস্টিগেশন চলছে।
হুম।
এখন বোঝা যাবে যে ম্যাডাম বলছেন যে হয়তো পায়খানা বসতে গিয়ে সম্ভবত, তো বুঝতে পারছি না আমি স্যার কী করে বলবো।
কি মনে হচ্ছে কি আপনার কি মনে হচ্ছে? আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?
আমার নাম দুলাল রুইদাস, বাড়ি আমার এই শ্যামসুন্দরপুরে।
বাড়ি?
আমি তো দাসপুরে ছিলাম, মনে কি আমি বুঝতে পারলাম। সন্ধ্যাবেলা এরা এখানে পুকুর পাড়ে বসে থাকে, এসে একটু মানে ফ্রিতে বসে থাকে বাতাসে এসে, সামনেই তো ঘর।
ও, এরকম কারোর উপরে কি কিছু শত্রুতা কিন্তু
কিন্তু আমার তো আমার ছোট ছেলে তো দাসপুর থেকে এসেছিলো, সে এসে দেখে গেল যে বাপ ওরা বাপ বেটাই এখানে বসে আছে, আর ছোট ছেলে আর আর মেজো ভাই।
হঠাৎ কি এরকম করে এই ঘটনা ঘটলো?
কী করে এটা বলতে পারছি না, কিছু বুঝতেই পারলাম না তো।
কারোর সাথে শত্রুতা ছিল কি কিছু?
না, কি কেমন শত্রুতা তেমন কিছু নেই।
আপনার নাম?
আমার নাম শ্রীরাম ভূঁইয়া।
আপনি ওনার দাদা হন?
হ্যাঁ, আমি ওর বড়দা হই।
তাও কোথায় বলেনি, ইশারাতে বললো না, না বলে বেরিয়ে চলে এসেছে। এবার তেক্ষুনি আমি আমার ছেলেকে বললাম দেখো তো দাদু কোথায়। এখানে বসে? এখানে বসে, প্রায় বসে। আর এই চপ্পলটা কি ওনার চপ্পল? এটা ওনার চপ্পল? হ্যাঁ, এখানেই বসে প্রত্যেকদিন, হচ্ছে একটু ফ্রেশ হয়ে এখানে এসে।
ওনার চাবিটা আছে, চাবিটা থাকে।
আজকে আজকে কি করে সেটা ঠিক জানি না, কিন্তু করে দেখে মনে দেখে মনে কি হয়েছে? তখন না। তখন করেনি?
বলছি
এত গু গন্ধ কেন?
ওই তো ওইখানটার জন্য।
কেউ পা তুলেছে আমাদের।
এই চেক করো, চেক করো। না না, আমাদের তো নেই। না, লাইটে চার্জ মাচি দেখি।